আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম শৈবাল ছত্রাকের অনুশীলনী হিরোর অনুশীলনী সলভ ক্লাসে। শৈবাল ছত্রাকের অধ্যায়টা আসলেই ভয় পাইছি রে বাবা, এই বলে সবাই আমরা ভয় পেয়ে যাই, কারণ অধ্যায়টা বড়, অধ্যায়টা একটু জ্বালাতন করে, অধ্যায়টা একটু ডিস্টার্ব নষ্ট করে। তো আমরা দেখি যে অনুশীলনীতে এই অধ্যায়ের জন্য কি কি ইম্পর্টেন্ট প্রশ্ন আছে এবং তার সাথে আরো অনেক কিছু জেনে নিব, এই অধ্যায়ের ভয়টা একটু কমানোর চেষ্টা করব। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন আমাদের হচ্ছে নিচের কোনটা সঠিক, সত্য মিথ্যা সঠিক, এগুলো মেডিকেলের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ। প্রথম কথা যে ক্লোরেলা একটা এককোষী সচল শৈবাল, একদমই ডাহা মিথ্যা কথা। এককোষী শৈবাল হচ্ছে কি আমাদের এককোষী শৈবাল। আমি একটা এককোষী শৈবাল কে সেটা জানতে চাই যে একটা এককোষী শৈবাল, এককোষী শৈবাল, এককোষী শৈবালকে, এককোষী শৈবাল হচ্ছে ক্ল্যামাইডোমোনাস, ক্ল্যামাইডোমোনাস, মোনাস। আর হচ্ছে যে আমাদের সচল কারা, সচল শৈবাল, সচল শৈবাল হচ্ছে ভলভো চলে, বাংলাদেশে একটা টাইমে একটা ভলভো নামে বাস ছিল, ভলভক্স প্যান্ডোরিনা ইউডোরিনা, এরা হচ্ছে আমাদের সচল শৈবাল ইউডোরিনা। সো হচ্ছে যে আমাদের তাহলে এটা মিথ্যা। দুই নম্বর বলছে অ্যাগারিকাস আলুর বিলম্বিত দশা সৃষ্টি করে। আলুর বিলম্বিত দশা বা লেট ব্লাইট, এটার জন্য দায়ী হচ্ছে Phytophthora, Phytophthora, Phytophthora infestans, infestans, Phytophthora infestans, তাহলে এটাও মিথ্যা কথা। উলোথ্রিক্সের জাইগোট চার ফ্লাজেলা বিশিষ্ট। উলোথ্রিক্স যে আছে, উলোথ্রিক্সের মধ্যে শুক্রাণু দুই ফ্লাজেলা বিশিষ্ট, ডিম্বাণু দুই ফ্লাজেলা বিশিষ্ট। শুক্রাণু এবং ডিম্বাণু দুই দুই চার মিলে আমাদের জাইগোটটা হবে চার ফ্লাজেলা বিশিষ্ট, তাহলে এটা সত্যি কথা। পেনিসিলিয়াম কনিডিয়ার মাধ্যমে যৌন জনন করে না, কি করে? অযৌন জনন করে, অযৌন জনন করে। তাহলে আমাদের প্রথম কথা সত্যি যে উলোথ্রিক্সের জাইগোট কয় ফ্লাজেলা বিশিষ্ট? চার ফ্লাজেলা বিশিষ্ট। আচ্ছা, এরপর দেখো পাথরের গায়ে যে শৈবাল জন্মায় তাকে কি বলি? দেখো মনে রাখবা পাথর শব্দটার অর্থ হচ্ছে লিথোস। পাথর কথাটার অর্থ কি? লিথোস। সো পাথরের গায়ে যেটা জন্মাবে তাকে বলা হবে লিথোফাইট, লিথোফাইট। এপিফাইট জিনিসটা আসলে কি? এপিফাইট। জেরোফাইট শব্দটার অর্থ কি? জেরোফাইট, জেরো মানে মরুভূমি, মরুজ উদ্ভিদগুলাকে যারা মরুভূমিতে জন্মায় তাদেরকে আমরা জেরোফাইট বলি। হ্যালোফাইট কাকে বলবো আমরা? হ্যালোফাইট বলবো যারা হচ্ছে যে আমাদের হ্যালোজেন মানে কি? হ্যালোজেন মানে হচ্ছে যে আমাদের লবণগুলাকে আমরা মানে ফ্লোরিন, ক্লোরিন, ব্রোমিন, আয়োডিন, লবণ সৃষ্টির সাথে এরা জড়িত। তো লবণাক্ত পরিবেশে যারা থাকে, লবণাক্ত পরিবেশে জন্মায় যেসব উদ্ভিদ তাদেরকে আমরা বলি হচ্ছে হ্যালোফাইট। এপিফাইট আর এন্ডোফাইট বলে দুইটা কথা আছে, এপিফাইট এবং এন্ডোফাইট। এপিফাইট হচ্ছে এটা শৈবালের কথাই, অন্য শৈবালের গায়ে জন্মায়, অন্য শৈবালের গায়ে জন্মায় যারা তাদেরকে আমরা বলি হচ্ছে এপিফাইট। আর জীবদেহের ভেতরে যদি জন্মায় উন্নত প্রাণীর ভেতরে, তখন এন্ডোফাইট বলবো।
শাখা প্রশাখা বিশিষ্ট আকর্ষণীয় লাইকেনকে কি বলে? ল্যাপ্রোস, ফোলিওস, ফ্রুটিকোস, ক্রাস্টোস। দেখো এই যে আমাদের ক্রাস্টোস লাইকেন আছে একটা, ক্রাস্টোস লাইকেন, এখানে তেমন কোনো কথা নাই। ফোলিয়েজ লাইকেন, এটা দেখতে অনেকটা পাতার মতো, পরীক্ষায় আসে কোনটা দেখতে পাতার মতো, ফোলিয়েজ লাইকেন। ফ্রুটিকোজ লাইকেন, এরা অধিক শাখা প্রশাখা যুক্ত এবং কেবল গোড়ার অংশ নির্ভরশীল বস্তুর সাথে লেগে থাকে, অনেক সময় ঝুলে থাকে, খাড়া হয়ে থাকে। তাইলে ফ্রুটিকোজ লাইকেনটা বেশি শাখা প্রশাখা যুক্ত। ল্যাপ্রোজ লাইকেনটা সবচেয়ে সরলতম প্রকৃতির ল্যাপ্রোজ লাইকেন, আর সূত্রাকার লাইকেন আছে। তাহলে আমরা এখানে যে বলছে শাখা প্রশাখা বিশিষ্ট আকর্ষণীয় লাইকেন, তাহলে ফ্রুটিকোজ লাইকেনটা হবে শাখা প্রশাখা যুক্ত আকর্ষণীয় লাইকেন। ল্যাপ্রোসটার কথা মনে রাখবো, সরলতম, সরলতম। আর কোনটা বিষমপৃষ্ঠ পাতার মতো? পাতার মতো হচ্ছে ফোলিয়েজ। ফোলিয়েজ হচ্ছে যে আমাদের পাতার মতো, পাতার মতো, পাতার মতো। Okay, very good. সামনের দিকে যদি আমরা যাই, সামনের দিকে আমাদের প্রশ্ন এম চিহ্নিত অংশ লাগবে না, এরকম টাইপের প্রশ্ন লাগবে লাগবে না আমাদের এরকম টাইপের প্রশ্ন। নিচের কোনটি এককোষী শৈবাল? কোনটা এককোষী শৈবাল? ইউনিসেলুলার। ইউনিসেলুলার একটা বলে আসছি ক্ল্যামাইডোমোনাস, সেটাই জায়গায় নাই। একটা বলে আসছি ক্ল্যামাইডোমোনাস, সেটাই জায়গায় নাই। তাহলে বাকিগুলা খুঁজে বের করতে হবে। বাকিগুলা খুঁজে বের করার জন্য বইয়ে যেতে হবে। দেখো বইয়ে একটা কথা বলা আছে, শৈবালের বড় অংশই এককোষী, পাইরোফাইটা, তারপর হচ্ছে ইউগ্লেনোফাইটা, ক্রাইসোফাইটা, ক্লোরোফাইটা, এরা এককোষী। রডোফাইটা বহুকোষী, ফিওফাইটাও বহুকোষী। আমাদের শৈবালের মধ্যে কিছু ভাগ আছে, Chlorophyta, Chrysophyta, Pyrrophyta, Phaeophyta, Rhodophyta. এই যে আমাদের শৈবালের মধ্যে তাহলে কিছু কি আছে, ভাগ আছে শৈবালের মধ্যে আমাদের। এই যে পাইরোফাইটার যে উদাহরণ আছে জিমনোডিয়াম। পাইরোফাইটা মানে কি? পাইরো কথার অর্থ হচ্ছে অগ্নি, অগ্নি। তো পাইরোফাইটা মানে অগ্নি শৈবাল। জিমনোডিয়াম এ এককোষী হবে। তারপর বলছে ক্লোরোফাইটাও এককোষী বলছে, রডোফাইটারে বহুকোষী, ফিওফাইটাকে বহুকোষী বলছে। ক্লোরোফাইটার মধ্যে আবার যে উলোথ্রিক্স উদাহরণ দেওয়া আছে, উলোথ্রিক্স এককোষী না, উলোথ্রিক্স কিন্তু বহুকোষী। আমরা যদি ইলেকট্রিক্সের ছবি দেই উলোথ্রিক্স পাবো কিন্তু আমরা বহুকোষী পাবো। উলোথ্রিক্সকে কেমন পাবো? বহুকোষী পাবো উলোথ্রিক্সকে আমরা। ক্রাইসোফাইটা যে আছে, ক্রাইসোফাইটাকেও কিন্তু এককোষী বলছে। ক্রাইসোফাইটার উদাহরণ ন্যাভিকুলা এককোষী, জিমনোডিয়াম এককোষী, আর কি এই দুইটাই আমাদের এককোষীর মধ্যে। ক্লোরোফাইটার যে উদাহরণ সেটা তো পড়বে না। এখন দেখো এখানে কি আছে আমাদের, ন্যাভিকুলা আছে না? ন্যাভিকুলা কিসের উদাহরণ? ন্যাভিকুলা হচ্ছে ক্রাইসোফাইটার উদাহরণ। ক্রাইসোফাইটা, ক্রাইসোফাইটা শৈবালটার বর্ণ কি? Golden brown, golden brown, golden brown, golden brown শৈবাল হচ্ছে ক্রাইসোফাইটা। তার সঞ্চিত খাদ্য ক্রাইসোল্যামিনারিন। ক্লোরোফাইটা সঞ্চিত খাদ্য শ্বেতসার। আমাদের পাইরোফাইটা খুবই ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট পাইরোফাইটা বা অগ্নিশৈবাল, তার সঞ্চিত খাদ্য প্যারামাইলন। পাইরোফাইটা বা অগ্নিশৈবাল সঞ্চিত খাদ্য প্যারামাইলন। ফিওফাইটা বা বাদামি শৈবাল, ফিওফাইটা বা বাদামি শৈবাল এর সঞ্চিত খাদ্য ল্যামিনারিন, ম্যানিটল, অ্যালজিন, যেটা লাগবেই লাগবেই লাগবেই। রডোফাইটা, লোহিত শৈবাল, পলিসিফন উদাহরণ, এবং এটা সঞ্চিত খাদ্য ফ্লোরিডিয়ান স্টার্চ, এগার এগার, যেটা কোনো কিছু জমাইতে সাহায্য করে এগার এগার, কার্জিনান, এরা রহিত শৈবাল বা রডোফাইটার সঞ্চিত খাদ্য। তাহলে দেখো আমাদের ক্রাইসোফাইটা পাইলাম নেভিকুলা, যেটা এককোষী শৈবাল হয়। জিগনেমা নামে একটা উদাহরণ আছে, জিগনেমা। এই যে এখানে দেখো তো কোথাও জিগনেমা পাচ্ছ কিনা? নাই, জিগনেমা পাচ্ছি না। ছিটোফোরাও আমরা পাচ্ছি না। তো এককোষী শৈবাল আমাদের কি নেভিকুলা, আর আরেকটা আমরা বলে আসছে কি ক্ল্যামাইডোমোনাস। বহুকোষী ফিলামেন্টাস শৈবাল, বহুকোষী, তারপর ফিলামেন্টাস মানে সূত্রাকার, ফিলামেন্টাস মানে সূত্রাকার। শৈবালের অঙ্গজ জননে কি ঘটে? অঙ্গজ জননে কি ঘটে? খণ্ডায়ন ঘটে, খণ্ডায়ন। বহুকোষী ফিলামেন্টাস শৈবাল হচ্ছে যে আমাদের উলোথ্রিক্স, বহুকোষী ফিলামেন্টাস শৈবাল হচ্ছে উলোথ্রিক্স। এই উলোথ্রিক্সে গেলেই আমরা দেখতে পাবো খণ্ডায়ন। এই যে শৈবালের অঙ্গজ জনন গুলা আমরা মনে রাখি, শৈবালের অঙ্গজ জনন, অঙ্গজ জনন, শৈবালের অঙ্গজ জননে আমরা কি মনে রাখি? হাঁটুতে দুইবার খণ্ডন, হাঁটুতে দুইবার খণ্ডন, কি? হাঁটুতে দুইবার খণ্ডন। হা দিয়ে কি আসে? হা দিয়ে আসে হারমোগোনিয়া, হারমোগোনিয়া, হারমোগোনিয়া। টুতে দিয়ে কি আসে? টিউবার, টিউবার, টিউবার। দুইবার মানে হচ্ছে বিভাজন, দ্বিবিভাজন বা খণ্ডায়ন। কারণ উদাহরণের মধ্যে এখানে দেখো বিভাজন আছে, খণ্ডায়ন আছে, দুইটা ভিন্ন ভিন্ন কথা। আমরা হচ্ছে যে এই দুই দিয়ে মনে রাখতে পারি হচ্ছে দুই দিয়ে মনে রাখতে পারি খণ্ডায়ন, দুই দিয়ে মনে রাখতে পারি খন্ড না, খণ্ডায়নের জন্য আলাদা পয়েন্টই আছে। দুইবার মানে হচ্ছে যে তাহলে কি দ্বিবিভাজন, দ্বিবিভাজন, আর হচ্ছে খণ্ডন দিয়ে খণ্ডায়ন, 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 খণ্ডায়ন। সো এই হারমোগনির উদাহরণ নো নস্টক অসিলেটোরিয়া, খণ্ডায়নের উদাহরণ নো নস্টক অসিলেটোরিয়া, টিউবারের উদাহরণ হচ্ছে চারা, ক্লাস টু তে পড়ে বাচ্চারা, উদ্ভিদের বাচ্চা হচ্ছে চারা। দ্বিবিভাজন হচ্ছে মোস্ট লাইকলি ইউগ্লেনা, ইউগ্লেনা হচ্ছে দ্বিবিভাজন। এখন দেখো বইয়ে স্পষ্ট লাইন বলা আছে যে আমাদের খণ্ডায়নের সময় কি হয়, বহুকোষী ফিলামেন্টাস শৈবালে যে কোনো কারণে ফিলামেন্ট ভেঙে গেলে খণ্ডায়ন হয়, নষ্টকার ও সিলেটোরিয়া। কারা উদাহরণের? এর উদাহরণ হচ্ছে নষ্টকার ও সিলেটোরিয়া। আর হচ্ছে হরমোগনিয়াটা কখন হয়? সূত্রাকার নীলাভ সবুজ শৈবালে। তাহলে প্রশ্ন যদি আসে সূত্রাকার নীলাভ সবুজ শৈবালে কি ঘটে, তাহলে সেটা হবে হরমোগনিয়া। ট্রাইকোম খণ্ডিত হলে প্রতিটা খণ্ডককে হরমোগনিয়া বলে আমাদের। টিউবার সৃষ্টি কোথায়? চারা। তারপর হচ্ছে কোষের বিভাজন কোথায়? ইউগ্লেনা। তাহলে খুব সুন্দর মতো কিন্তু আমরা এই অঙ্গজ বিভাজনটা তোমাকে গুছাই দিলাম। তারপর যদি সামনের দিকে যাই, কোন জীবাণুর কারণে আলুর বিলম্বিত ধসা হয়? ফাইটোফোরা ইনফেস্টাস। আলুর ক্ষেত্রে দুইটা ব্লাইট হয়, আলুর ব্লাইট, আলুর ব্লাইট, ব্লাইট মানে কি? বিলম্বিত ধসা। আলুর ব্লাইট হয় দুইটা, একটা আর্লি ব্লাইট আর একটা হচ্ছে লেট ব্লাইট। এই আর্লি ব্লাইটের জন্য দায়ী হচ্ছে Alternaria solani, Alternaria solani. Late ব্লাইটের জন্য দায়ী হচ্ছে phyto Phytophthora, Phytophthora infestans, Phytophthora infestans. এটা আলুর লেট ব্লাইটের জন্য দায়ী, যেটার কারণে আয়ারল্যান্ডে দুর্ভিক্ষ হয়েছিল। তারপর দেখো পর্ব মধ্য পর্ব বিশিষ্ট শৈবাল কোনটা? পর্ব মধ্য পর্ব বিশিষ্ট শৈবাল হচ্ছে দুইটা চারা। পর্ব মধ্য পর্ব বিশিষ্ট শৈবাল হচ্ছে চারা। পাতার মতো দেখা যায় কে? পাতার মতো, পাতার মতো উলভা। এই দুইটা কথা মনে রাখতে হবে। বইয়ের মধ্যেও দাগাই দিচ্ছি যে মনে রাখবা যে এই জালের মতো হাইড্রোডিকটন, পর্ব মধ্য পর্ব বিশিষ্ট চারা, দেহে মূলকাণ্ড পাতার ন্যায় সারগাজাম, আর হচ্ছে যে আমাদের পাতার মতো উলভা। এই কয়টা কথা মনে রাখা হান্ড্রেড পার্সেন্ট বাঞ্ছনীয়, কোনো ডানে বামে যাওয়া যাবে না। পরজীবী ছত্রাকের চোষক অঙ্গ হিসাবে কাজ করে কোনটা দেখো, এই ছত্রাকের চোষক অঙ্গ, চোষক অঙ্গ, চোষক অঙ্গ হচ্ছে হাইফা, চোষক অঙ্গ হচ্ছে হাইফা, চোষক অঙ্গ হাইফা। এই হাইফাটা যখন হচ্ছে আমাদের পরিবেশ থেকে নেয়, পরিবেশ থেকে এই হাইফাটা যখন পরিবেশ থেকে খায় তখন তাকে বলে রাইজয়েড, তখন তাকে কি বলা হয়? রাইজয়েড। আর এই হাইফাটা যখন আমাদের পোষক থেকে খাবে, পোষক থেকে হাইফা দিয়ে যখন খাবে তখন তাকে বলবো হস্টোরিয়াম, হস্টোরিয়াম। তখন তাকে কি বলবো? তখন তাকে বলবো হস্টোরিয়াম। কি বলবো? হস্টোরিয়াম। রাইজোমর্ফ হচ্ছে রশির মতো, রাইজোমর্ফটা গঠন কিসের মতো? রশির মতো পেঁচাবে যখন রাইজোমর্ফ বলবো আমরা। কোনটা অ্যাগারিকাসের ফ্রুট বডি অংশ? অ্যাগারিকাসের ফ্রুট বডির মধ্যে কি আছে? অ্যাগারিকাসের ফ্রুট বডির মধ্যে আমাদের কি আছে? অ্যাগারিকাসের যদি ছবিটা দেখো, এই নিচের অংশটা দৈহিক অংশ যেটার মধ্যে মাইসেলিয়াম আছে, আর উপরের অংশটা ফ্রুট বডি। ফ্রুট বডির মধ্যে লম্বা এই ছাতার মতো যে স্ট্যান্ডটা, এটাকে বলি স্টাইপস। এই স্টাইপসের এখানে যে গোলাকার একটা অংশ সেটাকে বলি অ্যানুলাস, ঝুলতেছে যেগুলো সেগুলোকে বলি গিল, আর থাকে ছাতার মতো, ছাতার মতো কাপড় যেটা সেটাকে বলি পাইলিয়াস। তাইলে হচ্ছে যে আমরা দেখতেছি ফ্রুট বডি অংশ হচ্ছে আমাদের কি? অ্যানুলাস। ফ্রুট বডি অংশ কি আমাদের? অ্যানুলাস। আচ্ছা, তারপর যদি আমরা আরো সামনের দিকে যাই, কোন উদ্ভিদের ক্লোরোপ্লাস্টে পাইরিনয়েড থাকে? পাইরিনয়েড হচ্ছে প্রোটিনের চকচকে দানা, প্রোটিন এর চকচকে দানা, চকচকে দানা, প্রোটিনের চকচকে দানা যার মাঝে স্টার্চ থাকে, যার মাঝে কি থাকে? স্টার্চ থাকে, এটাকে কি বলে? পাইরিনয়েড বলে। পাইরিনয়েড কার থাকবে? উলোথ্রিক্সের থাকবে। কার? উলোথ্রিক্সের মধ্যে পাইরিনয়েড থাকে।
তারপর যদি যাই কোনটা লোহিত শৈবাল, লোহিত শৈবাল মানে কি? রডোফাইটা, রডোফাইটা, রডোফাইটা কে? পলিসিফোনিয়া, এটা রডোফাইটা, পলিসিফোনিয়া এটা কি? রডোফাইটা। লোহিত শৈবালের সঞ্চিত খাদ্য কি? ফ্লোরিডিয়ান স্টার্চ, বা সাথে আছে কি আগার আগার আর ক্যারজিনান। তারপর দেখো যে আমাদের উলোথ্রিক্সে কোন প্রকার গ্যামিটের মিল হয়। দেখো আমাদের গ্যামিট হচ্ছে গ্যামিট গ্যামিট হচ্ছে কয়েক টাইপের আছে, একটা হচ্ছে আইসোগ্যামাস, একটা হচ্ছে আইসোগ্যামাস, অ্যানাইসোগ্যামাস, অ্যানাইসোগ্যামাস, আর একটা হচ্ছে উগ্যামাস, উগ্যামাস, উগ্যামাস। এখন আইসোগ্যামাস মানে যেখানে হচ্ছে শুক্রাণু আর ডিম্বাণু সেম, শুক্রাণু ডিম্বাণু সেম, শুক্রাণু ডিম্বাণু সেম। অ্যানাইসোগ্যামাস মানে হচ্ছে এই শুক্রাণু, শুক্রাণু হচ্ছে যে আমাদের বড়, ছোট, ডিম্বাণু বড়, কিন্তু শুক্রাণুটা হচ্ছে আমাদের সচল হয় না, শুক্রাণু সচল হয় না। উগ্যামাসের মধ্যে হচ্ছে শুক্রাণু ছোট, সচল, ডিম্বাণু বড়, নিশ্চল। তো এই আইসোগ্যামাসটা পাওয়া যায় উলোথ্রিক্সের মধ্যে। আইসোগ্যামাসটা কোথায় পাওয়া যায়? উলোথ্রিক্সের মধ্যে। আর উগ্যামাসটা পাওয়া যায় কার মধ্যে? উগ্যামাসটা পাওয়া যায় কার মধ্যে? উগ্যামাসটা পাওয়া যায় হচ্ছে ফুকাস আর হচ্ছে সারগাজাম। ঠিক আছে, ওকে। আরেকটু সামনের দিকে যদি যাই, সবুজ শৈবালের সঞ্চিত খাদ্য কি? স্টার্চ। আর হচ্ছে আমাদের ফ্লোরিডিয়ান স্টার্চ সঞ্চিত খাদ্য কার? ফ্লোরিডিয়ান স্টার্চ সঞ্চিত খাদ্য হচ্ছে রডোফাইটার, রডোফাইটার। তারপর দেখো নেক্সট দেখো যে আমাদের নেক্সট প্রশ্ন হচ্ছে কোন উদ্ভিদে ব্যাসিডিও স্পোর থাকে? ব্যাসিডিও স্পোর আবার জিনিসটা কি ভাইয়া? তো আমাদের শৈবাল ছত্রাকের মধ্যে কিন্তু অনেকগুলো ভাগ আছে, জাইগোমাইকোটা, তারপর হচ্ছে অ্যাসিডিওমাইকোটা, অ্যাসিডিওমাইকোটা, ব্যাসিডিওমাইকোটা। সো এই ব্যাসিডিও স্পোর এটা কার ক্ষেত্রে দেখো, দেখো ব্যাসিডিও কার্প কাকে বলে, পরীক্ষা এটা কিন্তু আসছে যে ব্যাসিডিও কার্প কাকে বলে। ব্যাসিডিওমাইসিটিস শ্রেণীর ছত্রাকের ফুটবডিকে ব্যাসিডিও কার্প বলা হয়। অ্যাগারিকাসের ফুটবডিকে আমরা ব্যাসিডিও কার্প বলি। এবং এই অ্যাগারিকাসের যে স্পোর হয়, ব্যাসিডিয়ামের মাথায় চারটা স্পোর হয়, তাকে ব্যাসিডিও স্পোর বলা হয়। তাহলে ব্যাসিডিও স্পোর কার মধ্যে দেখতে পাবো? অ্যাগারিকাসের মধ্যে ব্যাসিডিও স্পোর দেখতে পাবো আমরা। তারপর দেখো যে ছত্রাকের কনিডিয়া সঞ্চিত কি থাকে? ছত্রাকের যে কনিডিয়া থাকে, ছত্রাকের যে কনিডিয়া থাকে এরকম, সেখানে কি সঞ্চিত থাকে? সেখানে অল্প একটু তৈলবিন্দু সঞ্চিত থাকে। কি সঞ্চিত থাকে? তৈলবিন্দু। এমনি ছত্রাকের দেহের ভেতর সঞ্চিত খাদ্য কিন্তু গ্লাইকোজেন। ছত্রাক কিন্তু মানুষের মতো আচরণ করে, অনেকটা গ্লাইকোজেন সঞ্চিত করে। এই যে দেখো কার সঞ্চিত খাদ্য গ্লাইকোজেন? ছত্রাকের সঞ্চিত খাদ্য গ্লাইকোজেন। গ্লাইকোজেন হচ্ছে আমাদের ছত্রাক ছাড়া গ্লাইকোজেন।
গ্লাইকোজেন সঞ্চিত খাদ্য। কার কার সঞ্চিত খাদ্য হইতে পারে গ্লাইকোজেন? এক নম্বর কে বলতো? সবার আগে কি আমরা মানুষ, আমাদের সঞ্চিত খাদ্য মানুষ বা প্রাণী, প্রাণীর কথা বলতে পারি প্রাণীতে। তারপর হচ্ছে ছত্রাকে আরেকজন আছে বিজিএ, এর ফুল ফর্ম কমেন্টে জানাবা, ব্লু গ্রিন অ্যালজি। এর আরেকটা নাম আছে নীলাভ সবুজ শৈবাল, দুইটাই তো বলে দিলাম। আরেকটা নাম আছে সায়ানোব্যাকটেরিয়া। দেখো লাইকেন হচ্ছে ছত্রাক আর শৈবাল মিলে কি তৈরি করে? লাইকেন গঠন করে। লাইকেন শৈবাল ও ছত্রাকের সম্পর্ক কি কি বলি আমরা? মিথোজীবিতা। কি বলি? মিথোজীবিতা। আলুর বিলম্বিত ধসা রোগে কোনটি ব্যবহৃত হয়? এক পার্সেন্ট বোর্দে মিক্সচার ঠিকমতো মিলাই দিলে আলুর বিলম্বিত ধসা দৌড়ায় পালায়। বোর্দে মিক্সচারের মধ্যে মূল জিনিস থাকে কপার সালফেট। বোর্দে মিক্সচারের মূল জিনিস থাকে কি? Copper sulphate. এরপর দেখো যে আমাদের পামেলা দশা সৃষ্টিকারী শৈবাল কোনটা? শৈবালের মধ্যে একটা পামেলা দশা তৈরি হয়। এই পামেলা দশাটা তৈরি করে হচ্ছে ক্ল্যামাইডোমোনাস। পামেলা দশা মানে হচ্ছে চারপাশে এরকম জেলির মতো স্তর, ভেতরে আমাদের হচ্ছে যে এই যে শৈবালগুলা, শৈবালের যে স্পোরগুলা আছে, এই স্পোরগুলা থাকে। চারপাশে স্তরটা কিসের মতো? জেলি স্তর, জেলি। যখন পানির অভাব হয় তখন এরকম ঘটনা ঘটে। এটা কার মধ্যে দেখা যায়? এটা দেখা যায় হচ্ছে ক্ল্যামাইডোমোনাসে দেখা যায় পামেলা দশা, আর উলোথ্রিক্স, উলোথ্রিক্স এর মধ্যে দেখা যায় এই পামেলা দশা। উলোথ্রিক্স এর সচল স্পোরকে কি বলে? উলোথ্রিক্সের যে স্পোর চলে জুওস্পোর, যে স্পোর চলে না অ্যাপ্লানোস্পোর। ছত্রাকের যৌন জননের ধাপ কয়টা? ছত্রাকের যৌন জননের ধাপ হচ্ছে আমাদের দুইটা। ছত্রাকের যৌন জননের ধাপ কয়টা বলছে? দুইটা যৌন জননের ধাপ ছত্রাকের ক্ষেত্রে। দেখো ছত্রাকের কোষ প্রাচীরের প্রধান উপাদান কি? কাইটিন। এই কাইটিনটা কিন্তু হচ্ছে দেখো আমাদের এক একজনের কোষ প্রাচীরের প্রধান উপাদান। ব্যাকটেরিয়ার ক্ষেত্রে যদি বলি, ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কোষ প্রাচীরের প্রধান উপাদান কি? পেপটিডোগ্লাইকান। পেপটিডোগ্লাইকান। আমাদের মা উদ্ভিদে উদ্ভিদে কোষ প্রাচীরের প্রধান উপাদান কি? উদ্ভিদে সেলুলোজ, সেলুলোজ। আর ছত্রাকের মধ্যে কাইটিন। কাইটিনটা কিন্তু একটা নাইট্রোজেন জাত পলিস্যাকারাইড, নাইট্রোজেন জাত পলিস্যাকারাইড, নাইট্রোজেন জাত পলিস্যাকারাইড, পলিস্যাকারাইড, নাইট্রোজেন জাত পলিস্যাকারাইড। দেখো ফ্লাজেলা যুক্ত স্পোর জুওস্পোর, এটা কিন্তু মেডিকেলে আসছে লাস্ট ইয়ার। ফ্লাজেলা যুক্ত স্পোর কি? জুওস্পোর। অ্যাপ্লানোস্পোর হচ্ছে অচল, অচল স্পোর, যেটা চলতে পারে না, অচল স্পোর। হিপনোস্পোর হচ্ছে খাবার সঞ্চিত করে ঘুমায়, খাবার সঞ্চিত করে ঘুমায়। যে স্পোর খাবার সঞ্চিত করে ঘুমায় তারে বলা হয় হিপনোস্পোর। উওস্পোর হচ্ছে জাইগট। উওস্পোর কি? জাইগটের আরেকটা নাম হচ্ছে উস্পোর, ঠিক আছে।
নেক্সট দেখো যে পুষ্টির উপর ভিত্তি করে অধিক সাদৃশ্যপূর্ণ জোড়া কারা? কারা পুষ্টির সমবন্টন করে? শৈবাল আর ছত্রাক মোটামুটি পুষ্টির ভালো বন্টনই করে। অ্যাগারিকাসের ব্যাসিডিয়াম থেকে কয়টা ব্যাসিডিওস্পোর তৈরি হয়? চারটা ব্যাসিডিওস্পোর তৈরি হয়। কয়টা? চারটা। পাতা সদৃশ কোনটা বলে আসছিলাম? চারা। চারা পাতা সদৃশ না উলবা? উলবা পাতার মতো। পর্ব মধ্য পর্ব বিশিষ্ট ছিল চারা। উলোথ্রিক্সের ক্লোরোপ্লাস্ট হচ্ছে বেল্ট বা ফিতা, বেল্ট বা ফিতা বা গার্ডল, গার্ডেল, বেল্ট বা ফিতা বা গার্ডেল বা আংটি আকৃতি, আংটি এই কয়টা আকৃতির হয়, আকৃতির হয়। তাহলে এই যে ফিতা আকৃতি আছে এটাই হবে উত্তর। এখন দেখো কোন ছত্রাকে সিনোসাইটিক মাইসেলিয়াম থাকে? What is coenocytic? Coenocytic মানে কি? সিন, সিঙ্ক হইছে, যুক্ত হইছে, মানে হচ্ছে অনেকগুলা কোষ যুক্ত হয়ে যখন বহু নিউক্লিয়াস বিশিষ্ট কোষ তৈরি করে, বহু নিউক্লিয়াস বিশিষ্ট কোষ, তখন তাকে সিনোসাইটিক বলা হবে। এই সিনোসাইটিক মাইসেলিয়াম কার মধ্যে থাকে? সিনোসাইটিক মাইসেলিয়াম, মাইসেলিয়াম এটা থাকে হচ্ছে স্যাপ্রোলেগনিয়া, স্যাপ্রোলেগনিয়া। এই স্যাপ্রোলেগনিয়া ছাড়া থাকে হচ্ছে মিউকর, রাইজোপোরাস, এদের মধ্যে হচ্ছে আমাদের থাকে। সো স্যাপ্রোলেগনিয়া এটা হচ্ছে আমাদের এ নাই। সো আমাদের উত্তর কি হবে? মিউকর, যেটা সিনোসাইটিক মাইসেলিয়াম থাকে। তারপর হচ্ছে বায়ু দূষণের নির্দেশক কোনটা? আমাদের লাইকেন, যে জায়গায় বায়ু দূষণ আছে সে জায়গায় নাক ছিটকে জন্মই নিবে না। বিষাক্ত অ্যাগারিকাস কোনটা? আমাদের অ্যাগারিকাসের মধ্যে আমরা খাই কোনগুলা? আমরা খাই কিন্তু হচ্ছে অ্যাগারিকাস ক্যাম্পেস্ট্রিস আর অ্যাগারিকাস বিস্পোরাস, এই দুইটা আমরা খাই। খাই হচ্ছে, খাই হচ্ছে কোনটা? খাই হচ্ছে অ্যাগারিকাস ক্যাম্পেস্ট্রিস, ক্যাম্পেস্ট্রিস আর হচ্ছে অ্যাগারিকাস বিস্পোরাস, বিস্পোরাস। আর বিষাক্ত কারা কারা? বিষাক্ত আমাদের এই অ্যাগারিকাস জ্যান্থোডার্মাস, ডার্মাস, অ্যাগারিকাস ফাইলোডস। আরেকটা কি জানি আছে অ্যাগারিকাস ফাইলোডস, আরেকটা আছে, আরেকটা আছে বই থেকে একটু দেখি, ফাইলোডস, আরেকটা আছে তোমার যারা বিষাক্ত, যারা বিষাক্ত, এই যে বিষাক্ত, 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 কোথায় গেলা বিষাক্ত?
আচ্ছা, এটা হচ্ছে এমা অ্যামানিয়াটা ভিরোসা, অ্যামানিয়াটা ভিরোসা আর অ্যামানিয়াটা ফাইলয়েডস, অ্যামানিয়াটা ভিরোসা আর অ্যামানিয়াটা ফাইলয়েডস। তাহলে হচ্ছে যে অ্যামানিয়াটা, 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 অ্যামানিয়াটা ফাইলয়েডস আর অ্যামানিয়াটা, অ্যামানিয়াটা আরেকটা আমাদের হচ্ছে যে এই শৈবালের শ্রেণী, ছত্রাকের শ্রেণী অ্যামানিয়াটা ভিরোসা। তাইলে আমাদের অ্যাগারিকাস জানতে চাইছে, অ্যাগারিকাসের জন্য অ্যাগারিকাস জেন্থোডার্মাস, এটাই হচ্ছে আমাদের বিষাক্ত। অ্যাগারিকাসের মধ্যে বিষাক্ত শ্রেণী একটাই, আর বাকি বিষাক্ত শ্রেণী অ্যামানিয়াটা, অ্যামানিয়াটা আরেকটা ছত্রাকের শ্রেণী। তারপর দেখো কোনটা ফ্রুক্টোজ লাইকেন, এখানে আমাদের ফ্রুক্টোজ লাইকেনের মধ্যে কোনটা আছে? ফ্রুক্টোজ নাম তো ভুলে গেছি বহু আগে, দেখি তো সামনে এর আগে ফ্রুক্টোজ কথাটা পড়েছিলাম, এখানে ফ্রুক্টোজ লাইকেনের উদাহরণ কি ছিল, ফ্রুক্টোজ লাইকেনের উদাহরণ কি ছিল এটা একটু দেখে আসতেছি। ফ্রুক্টোজ লাইকেনের উদাহরণ ছিল হচ্ছে আমাদের এই লেথারিয়া, তারপর উসনিয়া, ক্ল্যাডোনিয়া। তাহলে হচ্ছে দেখো লেথারিয়া, উসনিয়া, ক্ল্যাডোনিয়া, তাহলে তিনটা নাম আছে আমাদের এখানে। এই তিনটার কোনটা এই জায়গায় পড়ে যায় দেখি, নাইলে তো হচ্ছে আহ ক্ল্যাডোনিয়া আছে, লেথারিয়া না ক্ল্যাডোনিয়া, ক্ল্যাডোনিয়া, সিরা ক্ল্যাডোনিয়া, ক্ল্যাডোনিয়া আছে। সো ক্ল্যাডোনিয়া, ল্যাথেরিয়া আর উসনা, ল্যাথেরিয়া, ল্যাথেরিয়া আর হচ্ছে উসনা, উসনা কি উসনা, এরা কি ফ্রুক্টোজ লাইকেন। নিচের কোনটি এগার এগার পাওয়া যায়? এগার এগার পাওয়া যায় কোথায়? লোহিত শৈবালে এগার এগার পাওয়া যায়। এবং এগার এগার কিন্তু আমরা অনেক জায়গায় ব্যবহার করি কালচার মিডিয়া জমাট বাঁধার জন্য। উলোথ্রিক্সের অযৌন জুওস্পোর কয় যে কয়টা ফ্লাজেলা বিশিষ্ট? জুওস্পোর গুলা চার ফ্লাজেলা বিশিষ্ট হয়, দুই থেকে চার ফ্লাজেলা বিশিষ্ট আমাদের কি হয়? জুওস্পোর হয়। নেক্সট প্রশ্ন হচ্ছে নিম্নের কোন উদ্ভিদে মিথোজীবিতা লক্ষ্য করা যায়? Hibiscus rosa sinensis, Cycas pectinata, Oryza sativa, Riccia discolor. মিথোজীবিতা কার মধ্যে তুমি দেখতে পাবা? সাইকাস পেকটিনাটার মধ্যে মিথোজীবিতা দেখা যাবে। সাইকাস পেকটিনাটার মধ্যে তুমি মিথোজীবিতা দেখতে পাবা। কেমনে মিথোজীবিতা দেখতে পাবা? সাইকাস পেকটিনাটা যে আছে তার মূলের ভেতর বিভিন্ন সায়ানোব্যাকটেরিয়া বেঁচে থাকে, সেই সায়ানোব্যাকটেরিয়া মূলকে সাহায্য করে, মূল সে সায়ানোব্যাকটেরিয়াকে সাহায্য করে, এমনি এরা মিথোজীবিতা দেখায়। সো আমাদের শৈবাল ছত্রাকের অনুশীলনী থেকে এই প্রশ্নগুলাই আসছে, কারণ শৈবাল ছত্রাক তো বিগত বছরে বহু বছর ধরে আসে না। সো যেহেতু বিগত বছরে এইচএসসি তে শৈবাল ছত্রাক নাই, তাই শৈবাল ছত্রাকের অনুশীলনীর প্রশ্ন নাই। সেই কয়টা প্রশ্ন আমরা ভালো মতো দেখবো আর অবশ্যই বইটা ভালো করে পড়বো। অনুশীলনীর প্রশ্ন পড়ে কিন্তু শুধু অনুশীলনীর প্রশ্ন পড়ে কিন্তু মেডিকেলে চান্স পাবা না, বইটা অবশ্যই ভালো করে পড়তে হবে। Thank you, আসসালামু আলাইকুম সকলকে। আমরা এই যে ফ্রি ক্লাসগুলা নিচ্ছি কষ্ট করে, এগুলা কি একটু বন্ধুদের কাছে ছড়াইতে হবে না? একটু বন্ধুদের কাছে ছড়িয়ে।